আমি কানমু, এই কান্দন কারে দেখামু, এই কান্দন মুই কারে দেখামু? কাল যে রংপুরিয়ারা হারিয়ে গেল, এই রংপুরিয়ার হার দেখিয়ে কি কারো ভালো লাগে? এরকম দ্বারা যে হারবে মুই জীবনও কল্পনা করি নাই। মাঝে মাঝে কান্না পায়। মোগলইয়ে যে বেটাটা টল করছে, এত পরিমাণ টল করছে, মোর কওয়ার ভাষা নাই। এই রংপুরিয়ারা এরকম দ্বারা রাজশাহীর দ্বারা একশো রান একশো বিশ রানে হারিয়ে যাইবে। আল্লাহ আল্লাহ, আমার নিঃশ্বাস কিন্তু একবার চললেই যায়, আমার নিঃশ্বাস একবার চললেই যায়। মুই জীবনও কল্পনা করি না যে রংপুরিয়ারা রাজশাহীর দ্বারা এরকম ধরে হারিয়ে যাইবে। রাজশাহী একটা ছোট দল, আর রংপুরিয়ারা এত বড় দল, এতগুলো ম্যাচ খেললে প্রত্যেকটা ম্যাচ জিতছে, রাজশাহীর দ্বারা এরকম যে ধরা খাইবে বেড়া, মুই জীবনে কল্পনা করি না রাজশাহীর রাজশাহীর দ্বারা যে এরকম ধরা খাইবে। তা আমি মাইনে নিতেই না, মোর শরীরে জ্বালা উঠে গেছে। এ মোর একটু বাতাস কর, মোর একটু বাতাস কর, মুই বাতাস ছাড়া বাঁচবো না। মোর শরীরে জ্বালা উঠে গেছে, কারণ এই রংপুরিয়া যে রাজশাহীর দ্বারা এরকম যে হারবে হারিয়ে যাবে মুই জীবনে কল্পনা করি। মোর একটু বাতাস কর, মোরে একজনে বাতাস কর, মুই বাতাস না করলে মুই কিন্তু একবারে প্রেশার উঠে মরে যাবো। কারণ রংপুরিয়ারা যে যে খেলা শুরু করছিলে, এত মনে হয় বুঝলাম যে একটা হারবে না। এই রাজশাহীর দ্বারা যে এমন ভাবে দরাটা খাইছে, এমন ভাবে দরাটা খাইছে, মানে কি বলবো, মোর এখন মোর বলার ভাষা নাই। আর মোরা কিন্তু বরিশালে মোরা কিন্তু এখনো নিচেই আছি, কিন্তু মোরা আজকেরও খেলমু, আজকেরও মোরা খেলতে আসি, মোগো খেলা সবাই দেখছেন। মোরা কিন্তু আজকের রংপুরের উপরে উঠে যাম, বুঝছেন? রংপুরিয়ারা খালি মোগো ডোল দিছে যে মোরা কাপ লইয়া বরিশালের লঞ্চে উঠতে পারবো না। আরে বেটা, মোরা মনুর দেশের লোক বেটা, মগো নিয়ে টল করিস না। মগো টল করলে বেটা তোরা একটু এড়াইতে পারবি না, কারণ তোকে কালকে খেলা দেখে মোর শরীরে এখন পুরো জ্বালা উঠে গেছে, পুরো জ্বালা উঠে গেছে, এই জ্বালা আমি থামাইতে পারি না। এ মোর একটু বাতাস কর, মোর একটু বাতাস কর। এ বেটা তোরা কেটা কোথায় আসো, তুই বাতাস কর, মোরে বাতাস কর, কারণ মুই এই রংপুরের খেলা দেখে একবার অজ্ঞান হয়ে গেছে। আরে আল্লাহ, রংপুরের যে এরকম যাইয়া রাজশাহীর দ্বারা দৌড়াটা খাইবে। আরে বেটা, মনুর দ্বারে বোঝো না, মনুর দ্বারে পড়তে পারো তোরা, তোরা সেমিফাইনাল মনুর দ্বারেই পড়বি, তোরা চিন্তা করিস না। রংপুরে তোকে হারাইছে, তোরা এখন প্রত্যেকটা ম্যাচ হারতে পারো বেটা। আল্লাহ আল্লাহ আর আল্লাহ দ্বারা দুই হাত ধরে তোরা রংপুরিয়া যে চেতানটা চেতাইছে মুঘল নিয়ে টল করছো বুঝছো, মোরা কিন্তু এখনো কিছু কই নাই। মগো তো মোরা কিন্তু তোকে কিছুই কমু না, মোগরা তোরও কিছুই কমু না। মোর শরীরে জ্বালা উঠে গেছে, মোর শরীরে এখন জ্বালা উঠে গেছে তোকে খেলা দেখিয়া। তোরা ভালো করে খেল, দোয়া করি তোকে লেগে, তোরা ভালো করে খেল, তোরা ভালো করে খেল। আ এদিকে সাহেবউদ্দিন কি করলে? সাহেবউদ্দিন না দাদা, তোরে কি টেহা দিয়ে নামাইছিল বেশি? তোরে কি টেহা দিলে? তুই এত ভালো খেললি কেমনে? জাতীয় দলে কিন্তু তুই এত ভালো খেলবি বুঝছো, মোরা জানি তুই জাতীয় দলে ভালো খেলবি, সেই লেগে কিন্তু তোরা একটু মোরা সাপোর্ট করি, ভালো খেলিস বেটা। তোকে যন্ত্রণায় আর পারলাম না। আজকের ভিডিও এই পর্যন্ত। দর্শক আমার একটু শেয়ার করে দেবেন, এই ভিডিওটা রংপুরের কোথায় পৌঁছাই দেবেন, রংপুরের জানি ভালো করে বেশি করে দেয় বুঝছেন।
বিপিএল সেরা বরিশাল, সেরা বরিশাল, সেরা বিভাগের সেরা দল মোগো ফরচুন বরিশাল। এইটা চ্যাম্পিয়ন দল বরিশাল, এইটা ভালোবাসার দল বরিশাল। বলে সেরা ব্যাটে সেরা দেশ সেরা কোন দল? Fortune Barishal. One two three let's go. Fortune Barishal, Fortune Barishal, Fortune.